মুর্শিদাবাদের ঘ"ট"না নিয়ে বক্তব্য রাখলেন অনুব্রত মণ্ডল। ওয়াকফ বিলের প্রতিবাদ হবে শান্তিপূর্ণভাবে। নলহাটির এক সাংগঠনিক বৈঠকে জানালেন বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল।
ওয়াকফ বিল নিয়ে মমতা ব্যানার্জি দেখছে, আমরা ওয়াকফ বিল নিয়ে কেন আমরা দুই দাদা হয়ে ঝগড়া করব? কেন আমরা ঝগড়া করতে যাব? কেন আমার বাংলাতে লাল রক্ত ছড়িয়ে দেব? কেন আমি বাংলার বদনাম করব? কি জন্যে করব? আমরা তো তা করতে আসিনি। মমতা ব্যানার্জি যে কথা মন্ত্রী বলল, 11 সালের পর আজকে ওয়েস্ট বেঙ্গল কি ছিল আর মমতা ব্যানার্জি ওয়েস্ট বেঙ্গলকে কি করেছে, এ আপনি জানেন, আমি জানি, সাধারণ মানুষ জানে। তাই বন্ধু, আপনাদের কাছে বলতে এসেছি একটা কথা। 16 তারিখে বোধহয় নলহাটিতে ওয়াকফ বিলের নিয়ে একটা মিছিল আছে। আমি পিন্টুকে বলবো, রাজুকে বলবো, পঞ্চায়েত সমিতির সভাধিপতিকে বলবো এবং আমি তোতা রয়েছে সবাইকে আমি বলবো, সেই মিছিলে সামিল হবেন, সুষ্ঠুভাবে মিছিল করবেন। নলহাটিবাসীকে বলবো সুন্দরভাবে করবেন, কোনো হানাহানি যেন না হয়, অশান্তি যেন না হয়, দাদা ভাইয়ের সম্পর্ক যেন ঠিক থাকে। আমরা যাই বলি, আমরা এক। আমার রক্তের সঙ্গে অন্য রক্ত, আজকে এখানে আমাদের গিয়ে বসে রয়েছে কাজলু, কাজলুর রক্তটা কাটুক আর আমার রক্তটা কাটুক, কোনো ডাক্তার এসে যদি বলে দেয় রক্তটা আলাদা, আমি দল আর করবো না। কাজলুর যে রক্ত আমারও সেই রক্ত, তাহলে কেন আমরা ঝগড়া করব? তাই বন্ধু, আপনাদেরকে আমি বলতে এসেছি, মমতা ব্যানার্জি আপনাদের জন্য আছে, আপনাদের চিন্তা করার দরকার নাই। কারণ প্ররোচনায় পড়বেন না, উস্কিয়ে দেবে। সুন্দর বাংলাটাকে শেষ করতে চাইছে। যে বাংলাকে একবার শেষ করেছিল 34 বছর, আবার উঠে পড়ে লেগেছে বাংলাকে শেষ করার জন্য। তার পিছনে।